টুম্পা এবার নায়িকা নন, ধারাবাহিকে কোন চরিত্রে ফিরছেন অভিনেত্রী? এক সময় ধারাবাহিকের পরিচিত মুখ ছিলেন অভিনেত্রী টুম্পা ঘোষ। বিধির বিধান, রাগে অনুরাগে রাঙিয়ে দিয়ে যাও, নিশির ডাক, ত্রিশূলের মতো একাধিক মেঘায় নায়িকার চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। দর্শকের থেকে টুম্পা কুড়িয়েছিলেন দারুণ ভালোবাসা। বেশ কিছুদিন ধরেই ছোট পর্দা থেকে দূরে রয়েছেন তিনি। এরই মাঝে অভিনয় করছিলেন ওটিটি প্ল্যাটফর্ম ক্লিকের সাপ্তাহিক সিরিজ বাটুজ্জে ফ্যামিলিতে। এবার টুম্পা ফিরলেন ধারাবাহিকে, তবে নায়িকা ক্যামিও চরিত্রে দেখা যাবে তাকে। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক গীতা এলএলবিতে তাকে দেখা যাবে। নিজেও সেই সুখবর জানিয়েছিলেন অভিনেত্রী। সম্প্রতি সামনে এসেছে গীতার নতুন প্রোমো। সেখানে দেখা যাচ্ছে বিয়ের মণ্ডপ থেকে পালাচ্ছেন টুম্পা, তাকে তাড়া করছে বেশ কিছু গুন্ডা। ঠিক সেই সময় টুম্পার পাশে এসে দাঁড়ায় গীতা। অ্যাকশনে বাজিমাত করে সে। বোঝাই যাচ্ছে গল্পে শুরু হতে চলেছে নতুন মোড়। সেখানে টুম্পার চরিত্রকে বিপদের হাত থেকে উদ্ধার করবে গীতা। যদিও এই প্রোমো সামনে আসতেই নায়িকা থেকে টুম্পাকে পার্শ্ব চরিত্রে দেখে অনেকেই হতাশ হয়েছেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।